আচ্ছা মুখে যাই বলো সার্জি সালম বদল জাতা মানে অন্তরে তো অমিলিক আটকা করে ধরেন দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ পর্যন্ত একটা লোক যদি আওয়ামী লীগ ছাত্রলীগ থাকে সে কি হঠাৎ করেই ওই যে দলবদল হইতে পারে মন বদল তো হয় না অনেক সময় বলে না যে দল বদল করছে কি হয়েছে ভেতরে ভেতরে তবে দল বদল করে তো আপনার স্লোগান দিয়ে বসে বিএনপি দিয়ে জয়েন করে যায় বাংলা বলে আবার আওয়ামী লীগে জয়েন করে বিএনপি লোক বাংলার জিন্দাবাদ বলে তো সাজিদ সালামের ভেতরে এটা থাকা স্বাভাবিক আমি অন্যায় কিছু দেখি না তার মানিকগঞ্জে একটা প্রবলেম হয়েছে প্রবলেম ছোটখাটো তার দলের প্রোগ্রাম ছিল তাদের এটাও আবার এখন রেগুলার ফেনোমেনা হয়ে গেছে যে বৈষম্য ছাত্র আন্দোলন বলি বা এনসিপি বলি এদের নেতারা ধুমায় পদত্যাগ করবে প্রত্যেকের হিরিক পড়বে সেরকম একটা কাণ্ড কারখানার মধ্যে একটা প্রোগ্রামে গেল সার্জিস মানিকগঞ্জের সেইখানে স্টেজে জামাত ছিল আর হলো ছাত্রলীগ ছিল তো ছাত্রলীগ জামাত নিয়ে তো সার্জিস চলতে পারে সার্জিস তো জামাতে ইসলামীর প্ল্যান্টেড কিনা এরকম কথাও আছে তো অরিজিনাল আওয়ামী লীগ না হলে অরিজিনাল জামাত তো সুতরাং আওয়ামী লীগ ছাত্রলীগ এবং জামাত দুই দল নিয়ে উনি চলতে পারে শিবিরের সম্মেলনে যায় বক্তৃতা দেয় তাদের প্রতি সহর্মিতা আছে পঁচিশে পাঁচে আগস্ট চব্বিশে যা যা করেছে সমন্বয় করেছে কাহিনীটা ঘটতে গিয়ে এক ছেলে এসে চ্যালেঞ্জ করলো তাদেরই নেতা ওই মানিকগঞ্জে তাদের বৈষম্য ছাত্র আন্দোলনের সাবেক কনভেনার বা সভাপতি এই লেভেলের একজন আইসা বললো যে মঞ্চের মধ্যে তো ছাত্রলীগ আর জামাত তো চিলাচিলি শুরু করছে সাজি সার্সে আইসা ওই ছেলেটা থামাইতে চায় তো ওই ছেলে তো খেপছে হ্যাঁ দরকার হলে আমাদেরকে ব্যবহার করেন শোনেন দেখেন বিশ্বাস না হয় এবং সরম লাগছে তখন আবার সাংবাদিকরা ওখানে সাংবাদিকদের ক্যামেরা অন করা তো উনি আবার সাজিস এর মধ্যে খেপা টেপাগুলো যে এই ভাই সাংবাদিক একটু ক্যামেরাটা বন্ধ করেন এই নিয়ে শুরু হয়েছে আবার একটা উল্টা হইচই ক্যামেরা বন্ধ করতে বলবে কেন ক্যামেরা বন্ধ করতে বললে এগিয়ে সমাজ করবে বাংলাদেশ প্রতিদিন আবার ওই ভিডিও ছেড়া দিচ্ছে বাংলাদেশ প্রতিদিন ওই ভিডিও ছেড়া দেখাইছে ওখানে ঘটনাটা কি হয়েছে এটা উনি তো ওনারা এখন ফেসিবাদ ক্যারেক্টার প্র্যাকটিস করছেন কিনা জানিনা ওই যে দেখেন না আজকে সাপলা দেওয়া হবে না বুঝাই দিচ্ছে এরপরে আগে থেকে যখন বলতেছে সাপলা দিব না কেন দিবে না সাপলা না দিলে নির্বাচন হবে না মানে পুরো দুনিয়া ওলায় ফেলবে বাংলাদেশ কেমন আরেকটা পাঁচই আগস্ট বানায় ফেলবে আমি তো দেখে কেউ আসে না এই যে ক্যারেক্টারটা এটাই তো ফেসিবাদী ক্যারেক্টার আমারটা মন মতো না হইলে আমি মানবো না ফেসিবাদী তো এটাকেই বলে তর্কে জড়ালেন সার্জিস ক্যামেরা বন্ধ করতে বলায় উত্তেজনা কি হয়েছে মানিকগঞ্জে জাতীয় নাগরিক পার্টি এনসিপির সমন্বয়ক সভায় এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সমন্বয়ক সার্জিস আলম ও বৈষম্যদী ছাত্র আন্দোলনের সাবেক নেতা ওমর ফারুকের মধ্যে বাকবিতণ্ডা হয়েছে এটার যারা ছিলেন ওখানে তারা বলছেন যে সমন্বয় সবার মঞ্চে নিষিদ্ধ ছাত্রলীগ ও জামাতের নেতারা রয়েছেন এমন অভিযোগ তুলে আপত্তি জানায় বৈষ্ণবীদের ছাত্র আন্দোলনের মানিকগঞ্জ জেলার সাবেক আহ্বায়ক ওমর ফারুক এ সময় তিনি ছাত্রলীগের ওই নেতাকে দালাল সম্বোধন করে তিনি মঞ্চে কেন তা জানতে চান তারপরে লাগছে প্যাচ তখন সাজি সালাম চেয়ার থেকে উঠে এসে ওমর ফারুককে বলেন আপনার কথা পরে শুনবো পাত্তা দিতে চাইছেন আর কি আপনি সবার পরে কথা বলেন এই বস্টাইপের একটা ব্যাপার সেপার ওমর ফারুক বলেন আমরা এখানকার স্টেক হোল্ডার মানে আমরা মানিকগঞ্জের লোক তুমি আইসা মানিকগঞ্জের ছাত্রলীগ জামাত নিয়ে সভা করবা এখানে এনসিপির প্রোগ্রাম ছাত্রলীগের দালাল কেন এ সবাই জামাত কেন তার প্রশ্নের জবাবে সাজিস বলেন জামাদের কেউ কি এনসিপি করতে পারবে না মনে হচ্ছে আপনি সমস্যা মানে ওই ছেলের প্রবলেম পরে সাজিদ আলম বৈষম নেতা অমর ফারুক কে হল এক কোনায় নিয়ে যান সেখানে তাদের মধ্যে উচ্চ হয় মানে ওই অমর ফারুক মানে একটু ঠেটা টাইপের আর কি এ সময় সার্জিস সাংবাদিকদের ক্যামেরা বন্ধ করতে বললে প্রতিবাদের মুখে পড়েন মানে সাংবাদিকরা কিন্তু খুব প্রফেশনাল হয় আমার চেনা জানা কয়েকজন আছে প্রচুর রিপোর্ট করতে গেছি অমর ফারুক কে বলেন যখন আপনাদের আমাদের দরকার হয় তখন আমাদের ডাকেন আর মঞ্চে দালালদের জায়গা দেওয়া হয় আসলে আমি আমি এটার মধ্যে খুব নতুনত্ব বা বিস্ময়কর কিছু পাইনি কারণ হচ্ছে এনসিপি তো তার বেশি কোন আদর্শিক দল হয় নাই এটা পাঁচ আগস্টের জোয়ারে ক্ষমতা লোভী ক্ষমতা লোভী তো রাজনীতি নিয়ে সার্জিসরা ও তাদের তারা যেই বয়সী এই বয়সী লোকজনার সভাপতি সেক্রেটারি হইতে হবে না বুড়া বুড়া লাগবে তারা কিন্তু হয়ে গেছে তারপরে তারা যা না তার চেয়ে বেশি তারা প্র্যাকটিস করার চেষ্টা করে এবং দেশে এখন যত গোলযোগ এই যে দেখেন ঘুম থেকে উঠেই আমরা যেদিন কথা বলছি সাথে অক্টোবর সেই দিনেই তার দিনেই এই দেশে একটা বড় ভেজাল লাগতে হচ্ছে যে জাতীয় ঐক্যমত্য কমিশন এই ঐক্যমত্য কমিশন এই জুলাই সনদ কিভাবে বাস্তবায়ন হবে এটার একটা রূপরেখা দিচ্ছে এটা সরকার বাস্তবায়ন করতে কেউ কেউ বলছেন সংবিধান ফাইনালি বদল হয়ে যাচ্ছে এগুলো সবকিছুই এনসিপি তার উপরে চাপিয়ে দেওয়া সব ব্যাপার মানে এনসিপি তার নিজের বুদ্ধিতে করছে এটা আমি বলবো না এসপি দিয়ে করাচ্ছে এবং এরা ব্যবহার হইতে মজা পায় এদের পেছনে যারা আছেন বিগ বস সেই বিগ বস দের এরা ব্যবহার হতে খুব মজা পান এবং আখের গোছানোর বিষয়টি সহ আমরা ভিডিও দেখি না তাদের এক একজনের সার্জিস বা আপনার হান্নান মাসুদ তাদের যে গাড়ি গাড়ির সহ ছোট ছোট ভিডিও হ্যাঁ গর্জিয়াস মানে এক বছরের মধ্যে মাঝে মধ্যে হিংসা হয় যে এক বছরে এত উন্নতি করার সম্ভব ছেলেগুলো সুপার ট্যালেন্ট সুপার মেধাবী সুপার হচ্ছে পরিশ্রমী আর না হলে সারা দেশ সামলে এক বছরের মধ্যে এত দামি গাড়ি টাড়ি কেমনে করে যাক তাদের নিজের লোকজনই তাদেরকে চোখে আঙ্গুল দিয়ে দেখায় দিচ্ছে আমি ধন্যবাদ জানাই সাবেক ছাত্রলীগ বর্তমান এনসিপি ভবিষ্যতে কোন দলে যান অগ্রিম সরজি সালুমকে ভালো থাকবেন সুস্থ থাকবেন আপনাদের সাথে আমি আপনি কি রহমান